নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে দেখো আমি সাইকেলে আছি, তো সাইকেলের থেকে তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করছি। শীতের সকাল বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ রাস্তায় আছি বন্ধুরা। তো একজনকে খুঁজতে আসলাম। তো যাই হোক বন্ধুরা, শীতের সকালে তোমরা কেমন আছো সবাই জানাবে। তো আজকের যে টপিকটা তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে যুবশ্রী সংক্রান্ত একটা খবর। যুবশ্রীতে তোমাদের অনেকদিন থেকেই টাকা বাকি আছে, 4-5 মাস হয়ে গেল, এখনও বেকার ভাতা দেয়নি। তবে যুবশ্রীটা কী সেটা হয়তো তোমরা অনেকেই জানো, এবং যারা জানো না তাদের জন্য আমি বলছি। তো এটা হচ্ছে রাজ্য সরকারের একটা স্কিম, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম আছে তো তোমরা তারাই পাবে। প্রত্যেক মাসেই এটা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এটা জানো যে প্রত্যেক মাসেই পশ্চিমবঙ্গ সরকার এটা দেয়। তো এখনও পর্যন্ত যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করনি, বাড়িতে বসে আছো, তাদেরকে বলবো যে তোমরা অতি সত্বর তোমাদের নিয়ারেস্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যাও এবং তাদের সাথে কথা বলো এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তুলো। নাম তোলার পরেই তোমরা যুবশ্রীর আওতায় আসবে এবং 1500 টাকা করে প্রত্যেক মাসে ভাতা পাবে। তো তোমাদের এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে 5-6 মাসের যুবশ্রী ভাতা বাকি আছে, এটা ডিসেম্বরের মোটামুটি 23 তারিখের মধ্যেই দুটো ভাতা দেওয়ার কথা সূত্র মারফত জানা গিয়েছে। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো, অনেকেই কমেন্ট করো আমাকে যে ভাতা কবে দেবে, যুবশ্রী ভাতা কবে দেওয়া হবে। তো সেই হিসাবেই তোমাদেরকে বলবো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে, আজকে তো 4-5 তারিখ হয়ে গেল, খুব অল্প দিনের মধ্যেই তোমরা ভাতাটা পাবে। তো তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, কে কোন জেলা থেকে দেখছো, কাইন্ডলি একটু কমেন্ট করবে। তোমরা কমেন্ট করলেই আমার ভালো লাগবে এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে। এবং যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তোমরা কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।